নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন বানিয়ে ফেলি। কড়াইতে তেল গরম হলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা রুই মাছগুলোকে ভালো করে ভেজে নেব। একদিক হয়ে গেছে, আরেক দিক ভেজে নেব। এইভাবে দুই দিক লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর তারপর ওই তেলের মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে দেব সামান্য নুন। এবার খুব ভালো করে বেগুনগুলোকে ওলট পালট করে লাল লাল করে ভেজে নেব। আপনারা কে কে বেগুন দিয়ে রুই মাছের ঝোল খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বেগুনগুলো দুই সাইড লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব কালো জিরে। এবার লম্বা লম্বা মোটা মোটা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। যেহেতু বেগুন ভাজার সময় একটু নুন দিয়েছি, এবার বাকি পরিমাণ মতো নুনটা একেবারে আলু ভাজার সময় দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণের জন্য আস্তে আস্তে ঢাকা দিয়ে রাখবো যাতে আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা খুলে আবারও ভালো করে লাল লাল করে ভেজে নেব।
এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো, দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দেব এক চামচ করে ধনে জিরের গুঁড়ো। হলুদটা আমি জলের মধ্যে গুলিয়েই দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। দেখুন কষাতে কষাতে অনেকটাই তেল ছেড়ে এসেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব
যাতে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা খুলে আলুটা যখন পুরো সেদ্ধ হয়ে যাবে, আগে থেকে ভেজে রাখা মাছ আর বেগুনটা দিয়ে দেব। আবারও ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আলু বেগুন দিয়ে রুই মাছের পাতলা ঝোল একদম কম মশলায়। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু শেয়ার করে দেবেন।